আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা তন্তুজের শাড়ি দেখাবো, যেটা মণিপুরি স্টাইলের মধ্যে খুবই ভালো। এই শাড়িটা এক ছোট ছোট আকারে কাজ করা, পুরো শাড়িতে কিন্তু কাজটা থাকবে। আঁচলটা পিঙ্ক কালার, মানে এই শাড়িটার বিভিন্ন কালার থাকবে, ছটা কালার আছে, কিন্তু আঁচলটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক কালার সুতায় কাজ করা। প্রত্যেকটা শাড়ি কিন্তু পিঙ্ক কালার সুতায় কাজ করা। আমরা শাড়িগুলো ওপেন করে দেখাবো, সাথে সাথে আপনাদেরকে দামটা বলে দিব। আপনাদের করতে হবে যে সেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, আদারওয়াইজ ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার অথবা হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে। এছাড়াও ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের ঠিকানা দেওয়া আছে, চাইলে আপনারা সেখানে যোগাযোগ করে চলে আসতে পারেন। আমাদের দোকান এখন থেকে একদম রমজান পর্যন্ত, মানে চাঁদ রাত পর্যন্ত প্রতিদিন খোলা আছে, সকাল দশটা থেকে রাত্র দশটা পর্যন্ত। এই কালারটা হচ্ছে দেখেন, এটা গোল্ডেন কালারের মধ্যে, আঁচলটা হচ্ছে পিঙ্ক কালার, আর এই কাজটা পুরো বডিতেই, পুরো বডিতে কাজটা করা আছে। চাইলে আপনারা এগুলো দেখে নিতে পারেন। এগুলো একেবারে হোলসেল প্রাইস আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে লাইট আকাশি কালার মধ্যে, আঁচলটা দেখেন একেবারেই একদম ময়ূরের পালকের ডিজাইনের মতো একটা ডিজাইন করা আছে। আঁচলটা খুবই সুন্দর, আর ডাবল একটা পার পাচ্ছেন। এই শাড়িটা পুরো বডিতে কাজটা করা, এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে না। এটা হাফ সিল্কের মধ্যে খুবই আরামদায়ক শাড়ি। আজকে এই শাড়িগুলো আমরা দাম রেখেছি এগারোশো টাকা, এক হাজার একশো টাকা পড়বে। যে কোনো কালার চাইলে আমাদের কাছে নিতে পারবেন। এছাড়াও এগুলোর মধ্যে আরও অনেক ডিজাইন আছে আমাদের কাছে, চাইলে আপনারা সেগুলো দেখে নিতে পারবেন। দোকানে আসলে সুবিধাটা হবে, আপনারা দেখে শুনে যাচাই করে তারপর নিতে পারবেন। আপনার পছন্দের জিনিসটা অবশ্যই আমাদের কাছে থাকবে এবছর, তো আপনারা সরাসরি দোকানে আসতে পারেন। এটা মেহেদি কালারের মধ্যে খুবই চমৎকার, কিন্তু কালারটা খুবই চমৎকার। মেহেদি কালার সাথে আপনার পিঙ্ক কালারটা একদম ফুটন্ত একটা কালার আছে। আপনারা চাইলে যে কাউকে এই শাড়িগুলো গিফট করতে পারেন। মানে মার্কেটে এগুলো কিন্তু বিভিন্ন প্রাইস সেল হচ্ছে, মোটামুটি পনেরোশো থেকে ষোলোশো টাকা সেল হচ্ছে, কিন্তু আমাদের কাছে বেশ ভালো সলো বড়সড় একটা ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র এক হাজার একশো টাকায়। এটাও দেখতে পারেন। এগুলো হাফ সিল্কের মধ্যে সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ প্রকারের সুতার কাজ করা আছে। এটা হচ্ছে হালকা একটা আকাশি কালার মধ্যে, খুবই লাইট ওয়েট একটা কালার, খুবই সোভার একটা কালার, এটাও দেখতে পারেন। আজকের শাড়িগুলোর প্রত্যেকটা কিন্তু পিঙ্ক কালার সুতায় কাজ করা, শুধু কালারগুলো চেঞ্জ থাকবে। মাত্র এক হাজার একশো টাকা পড়বে। সো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।